পড়ি, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ পাক রব্বুল আলামিন আয়াতের মধ্যে বর্ণনা দিচ্ছেন যে আমি হায়াতকেও সৃষ্টি করেছি, মউতকেও সৃষ্টি করেছি। হায়াত এবং মউতের মাঝখানে কিছু সময় দিয়ে আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়াতে পাঠাইছেন। উদ্দেশ্য কি? রব্বে করিম দেখতে চান আমরা কে কত সুন্দর আমল করতে পারি। কি জন্য পাঠাইছেন? কে কত সুন্দর আমল। এই শব্দটা কোরআনের আয়াতটা বেশ কয়েক জায়গায় আসছে। আল্লাহ তাআলা এটাই বলেছেন, সুন্দর আমল, বেশি আমল দেখতে চাই না, সুন্দর আমল দেখতে চাই। এখানে তিনটে কথা। প্রথমত কথা হলো আল্লাহ তাআলা মউত সৃষ্টি করেছেন। আল্লাহ তাআলা মউতকে কিভাবে সৃষ্টি করেছেন প্রত্যেক মুসলমানের জন্য জানা দরকার। সকলেই জানি যে মানুষটা দুনিয়াতে জন্মগ্রহণ করবে তাকে অবশ্যই মৃত্যুর স্বাদ গ্রহণ করা লাগবে। মৃত্যু সম্পর্কে তিনটা কথা। মরা লাগবে সকলেই জানি, কিন্তু একজন মানুষ সে দুনিয়াতে কতদিন হায়াত পাবে, কোন সময় তার মৃত্যু, এটা আল্লাহ তাআলা আল্লাহ তাআলা ছাড়া কেউ জানে না। দুই নম্বর, কোন জায়গায় তার মৃত্যু সেটাও আল্লাহ তাআলা ছাড়া কেউ জানে না। তিন নম্বর হলো ওই লোকটা মরার পরে তার দাফনটা কোন জায়গায় হবে সেটাও আল্লাহ ব্যতীত কেউ জানে না। কয়টা কথা? তিনটা কথা। তার মৃত্যু কখন হবে, কতদিন তার হায়াত, দুই নম্বর কোন জায়গায় তার দাফন হবে, তিন নম্বর কোন জায়গায় তার মৃত্যু হবে। তিনটা কথা আল্লাহ তাআলা নিজের কাছে রাখছেন, বান্দাকে জানায় নেই। যেন একজন মানুষ দুনিয়াতে আসার পরে সে যখন মায়ের পেটে থাকে, আল্লাহ পাক রব্বুল আলামিন মায়ের পেটে থাকা অবস্থায় দুইবার দুইজন ফেরেশতাকে আল্লাহ তাআলা পাঠায় দেয়। কয়জন ফেরেশতাকে পাঠায়? দুই দুইজন ফেরেশতাকে। কয়বার? দুইবার। একবার, প্রথমবার কোন সন্তান যখন বীর্য আকারে তার পিতা থেকে মায়ের পেটের মধ্যে আসে, ঠিক ওই মুহূর্তে আল্লাহ পাক রব্বুল আলামিন একজন ফেরেশতা পাঠান। যেই ফেরেশতা ওই মানুষ দুনিয়াতে মৃত্যুবরণ করার পরে যেই জায়গায় তার দাফন হবে, ঠিক দাফন থেকে কিছু মাটি নিয়ে পিতামাতার বীর্যের সাথে মিক্স করে আল্লাহ তাআলা নির্ধারণ করে দেন এই লোকটার দাফন কোথায় হবে। যেরকম সুবহানাল্লাহ। দ্বিতীয়বার আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতা পাঠান কখন? একজন মানুষ তার মায়ের পেটে আসার পরে তার বয়স যখন চার মাস হয়, সন্তানের বয়স মায়ের পেটে চার মাস হওয়ার পরে ঠিক ওই সময় আল্লাহ পাক রব্বুল আলামিন আরেকজন ফেরেশতা পাঠিয়ে দেন, যেই ফেরেশতা মায়ের পেটে আসার পরে ওই সন্তানের ব্যাপারে দুনিয়াতে চারটে জিনিস নির্ধারণ করেন। তার মধ্যে একটা জিনিস হলো এই লোকটার মৃত্যু কখন হবে, কতদিন পরে তার মৃত্যু হবে, কতদিন হায়াত সে পাবে, এই কথাটাও ওই ফেরেশতা লিখে দেন। তো তিনটে কথা একত্রে বোঝার জন্য আমি একটা ঘটনা উল্লেখ করব, কোরআনের একটা ঘটনা। হযরত ইদ্রিস আলাইহিস সালামের ব্যাপারে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, ওয়ারাফা'নাহু মাকানান আলিয়্যা, আমি ইদ্রিসকে অনেক উঁচু মর্যাদা দান করেছি। উঁচু মর্যাদা দান করার দুইটা অর্থ হতে পারে, একটা হলো জায়গা হিসেবে জায়গাটা উঁচু, আর একটা হলো মর্যাদা হিসেবে সে তার মর্যাদা উঁচু। এই আয়াতে কারিমার তাফসীরের মধ্যে মুফাসসিরিন একরাম একাধিক ঘটনা লিখছেন। একটা ঘটনা যেটা আজকের আমার আলোচ্য বিষয়ের সাথে সম্পৃক্ত, সকলেই লক্ষ্য করি। হযরতে ইদ্রিস আলাইহিস সালামের কাছে হঠাৎ করে হযরতে জিবরিল আলাইহিস সালাম আসলেন। জিবরিল আলাইহিস সালাম আসার পরে হযরতে ইদ্রিস আলাইহিস সালামকে একটা সুসংবাদ দিলেন। কি সুসংবাদ? হযরতে জিবরিল আলাইহিস সালাম বললেন, ওগো আল্লাহর নবী ইদ্রিস, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার একটা সুসংবাদ দিয়েছেন। সুসংবাদ কি? কি সুসংবাদ? বলে, আজ থেকে তুমি দুনিয়াতে যতদিন হায়াত পাবে, যতদিন তোমার দুনিয়াতে হায়াত, একটা নেক আমল যদি তুমি দুনিয়াতে করো, একটা নেক আমলের বিনিময়ে আল্লাহ তাআলা তোমার দুইটা সওয়াব দান করবে। যেরকম সুবহানাল্লাহ। নেক আমল করবে কয়টা? একটা, প্রতিদান হবে দুইটা। আল্লাহ পাক রব্বুল আলামিন তো আমাদেরকে আরো অনেক বেশি দিয়েছেন। এই উম্মতের ব্যাপারে কোরআনের বর্ণনা এসেছে, মান জাআ বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা। আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর হাবিবের সান্ত্বনা নিয়ে বলেন, হে আমার হাবিব, আপনার উম্মতের কেউ যদি একটা নেক আমল করে, একটা নেক আমলের বিনিময় আল্লাহ পাক রব্বুল আলামিন তারে দশটা সওয়াব দিবে। যেরকম সুবহানাল্লাহ। ইদ্রিস আলাইহিস সালামকে কয়টা দিছে? একের বদলে দুই। আমাদেরকে কত দিছেন? কমপক্ষে একের বদলে দশ। আমরা জিতেছি না ঠকেছি? জিতেছি। হযরত ইদ্রিস আলাইহিস সালামকে এই সুসংবাদ দেওয়ার পরে ইদ্রিস আলাইহিস সালাম বলেন, ভাই জিবরাইল, তোমার কথাটা বড় ভালো লাগলো, একটা নেক আমল যদি করি বিনিময়ে দুইটা সওয়াব পাবো, কিন্তু আমি জানি না আমার হায়াত দুনিয়াতে কতদিন। তোমার কাছে একটা দরখাস্ত, তুমি জিবরিল আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে যখন যাইবা, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আমার পক্ষ থেকে একটা আরজি পেশ করবা, সেটা হলো আল্লাহ পাক রব্বুল আলামিন আমার দুনিয়াতে যেই পরিমাণ হায়াত দিয়েছেন, তুমি বলে আমার জন্য আমার হায়াতটা একটু বাড়ায় নিবা। কি আরজি করলেন? আল্লাহকে বলবেন আল্লাহ যেন আমার হায়াত কিছু বাড়ায় দেয়, কারণ যেহেতু আল্লাহ আমার অফার দিলেন একটা নেক আমল করলে দুইটা সওয়াব পাবো, হায়াতটা একটু বেশি পাইলে তো আমার সওয়াবের পরিমাণটা একটু বাড়বে, এই জন্য আল্লাহকে বলবেন আল্লাহ যেন আমার হায়াতটা একটু বাড়ায় দেয়। হযরত জিবরিল আলাইহিস সালাম বলেন, হায়াত মউতের বিষয়টা আমার খাতে নয়, এই কাজটা আল্লাহ পাক রব্বুল আলামিন হযরতে আজরাইলকে দিয়েছেন। সুতরাং তুমি যদি আল্লাহ পাক রব্বুল আলামিন থেকে তোমার হায়াতকে বাড়ায় নিতে চাও, আমি জিবরিলের সম্ভব হবে না, এই দরখাস্তটা তোমাকে আজরাইলের কাছে করতে হবে। হযরত ইদ্রিস আলাইহিস সালাম বলেন, যদি এই দরখাস্ত আজরাইল কাছে করতে হয়, আমি তার কাছে যাব কিভাবে? আজরাইল থাকে কোথায়? তার হেডকোয়ার্টার কোথায়? তার সঙ্গে যোগাযোগ করার কি মাধ্যম? হযরত জিবরিল আলাইহিস সালাম বললেন, হযরত আজরাইলের হেডকোয়ার্টার হলো চতুর্থ আসমানে, সুতরাং তুমি যদি তার সঙ্গে সাক্ষাৎ করতে চাও তোমাকে চতুর্থ আসমানে যাইতে হবে। আল্লাহর নবী হযরত ইদ্রিস আলাইহিস সালাম বলেন, ভাই জিবরিল, চতুর্থ আসমানে যাওয়া আমার একা একা আমার পক্ষে তো সম্ভব না, তুমি কি আমার একটু সহযোগিতা করবে? তুমি যদি আমার সহযোগিতা করো তোমার দ্বারাই সম্ভব আমাকে চতুর্থ আসমানে গিয়ে আজরাইলের সঙ্গে সাক্ষাৎ করা। হযরত জিবরিল আলাইহিস সালাম সম্মতি দিলেন, পাখার উপরে বসাইয়া দ্রুত চতুর্থ আসমানে নিয়ে গেছেন। চতুর্থ আসমানে যাওয়ার পরে হযরত আজরাইল যেখানে থাকেন, যেই রুমের মধ্যে থাকেন, হযরত ইদ্রিস আলাইহিস সালামকে বাহিরে রেখে হযরত জিবরিল আলাইহিস সালাম আজরাইলের কক্ষের মধ্যে প্রবেশ করলেন, সালাম দিলেন। হযরত আজরাইল জিবরিল আলাইহিস সালামকে দেখার সঙ্গে সঙ্গে জিজ্ঞেস করে, ভাই জিবরিল, এই মুহূর্তে তুমি কেন আমার দরবারে আসো, কি কারণ, কি জন্য তুমি হঠাৎ করে আমার হেডকোয়ার্টারে আসলে, কি কারণ, কি উদ্দেশ্যে আসছো?
হযরতে জিবরিল আমিন বলে, আমি আসার কারণ হলো আল্লাহর নবী হযরত ইদ্রিস আলাইহিস সালামকে নিয়ে আসছি। হযরত জিবরিল আলাইহিস সালাম এই কথা বলার সঙ্গে সঙ্গে হযরত আজরাইল বলে, ভাই জিবরিল, ইদ্রিস আলাইহিস সালাম আছে কোথায়, কোন জায়গা আছে একটু বলবেন নাকি? বলে, এই পাশে আছে, তোমার দরজার পাশেই বসা আছে। এ কথা শোনার সঙ্গে সঙ্গে হযরত আজরাইল সঙ্গে সঙ্গে বললেন, আলহামদুলিল্লাহ। হযরত জিবরিল থেকে বললেন, আপনি আলহামদুলিল্লাহ কেন বললেন? হযরত ইদ্রিস আলাইহিস সালাম এখানে আসছেন, আসার কথা শুনে কেন আপনি আলহামদুলিল্লাহ বললেন? হযরত আজরাইল বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে জিম্মাদারি দিয়েছেন, আমাকে দায়িত্ব দিয়েছেন, পৃথিবীর সকল প্রাণীর রূহ কবজ করা আমার জিম্মাদারি, আমার দায়িত্ব। প্রতিদিন প্রতি চব্বিশ ঘন্টার লিস্ট, একটা লিস্ট আমি আজরাইলের কাছে আসে, ওই লিস্টের মধ্যে লেখা থাকে কোন মানুষটা কোন জায়গায় কোন টাইমে কোন জায়গায় মারা যাবে সেটা লেখা থাকে। আজকের যে লিস্টটা আসছে এই লিস্টের মধ্যে পড়ে দেখলাম আজকে যারা মৃত্যুবরণ করবে তাদের মধ্যে একজন হলো হযরত ইদ্রিস আলাইহিস সালাম। আর ইদ্রিস আলাইহিস সালামের রূহ কবজ করার জায়গা লেখা আছে চতুর্থ আসমানে। আমি লিস্টটা হাতে পাওয়ার পরে আমার ভয় হচ্ছিল চতুর্থ আসমানে আল্লাহর নবী ইদ্রিস কিভাবে আসবে, তার রূহ কবজ করার সময় হয়ে যাচ্ছে কিন্তু তাকে চতুর্থ আসমানে দেখা যাচ্ছে না। তাই তোমার মাধ্যমে যখন শুনতে পাইলাম আল্লাহর নবী হযরত ইদ্রিস আলাইহিস সালাম চতুর্থ আসমানে উপস্থিত হয়েছেন, এজন্য আমি আনন্দে আলহামদুলিল্লাহ বলে ফেলেছি। সম্মানিত উপস্থিতি, ঘটনা যদি বুঝে আসে তাহলে আমি যে কথা বলতেছিলাম, তিনটে জিনিস, একজন মানুষের মৃত্যু কোন জায়গায় হবে, কখন হবে, তার দাফন কোন জায়গায় হবে, এই তিনটে জিনিসের খবর আল্লাহ তাআলা ব্যতীত কেউ জানেন না। আমরা যে আজকে মাহফিলে আসছি, সুস্থ শরীরে বাড়িতে ফিরে যেতে পারবো, এই গ্যারান্টি কেউ দিতে পারবো? কেউ দিতে পারবো না। এটা যদি সত্য হয় আমার মৃত্যু কখন আমার জানা নাই, তাহলে আমার কি করণীয়, আমার করণীয়টা কি? আল্লাহ হাবিব বলেছেন, ইযা আসবাহতা ফালা তানতাজিরিল মাসা ওয়া ইযা আমসাইতা ফালা তানতাজিরিস সাবাহা। হে আমার উম্মতেরা, মৃত্যু তোমার কত কাছে, যদি তুমি সকাল বেলায় প্রবেশ করতে পারো সন্ধ্যার জন্য অপেক্ষা করো না, সন্ধ্যা আসলে সকাল বেলার জন্য অপেক্ষা করো না, হয়তো হতে পারে সন্ধ্যা আসার আগে আগেই তোমার মৃত্যু হয়ে যাবে। মৃত্যু যদি আমার এত কাছে হয়, আল্লাহ পাক রব্বুল আলামিন আমার মৃত্যু যদি নির্ধারণ করে রাখেন আর আমার জানা নাই, তাহলে আমার কি করণীয়, আমার করণীয়টা কি? এই আয়াতের শেষ অংশে আল্লাহ তাআলা নিজেই বলে দিচ্ছেন, লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা।
লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আমাকে দুনিয়াতে থাকা অবস্থায় সুন্দর সুন্দর আমল করতে হবে, বেশি আমল না, সুন্দর আমল করে আমাকে দুনিয়া থেকে যেতে হবে। যেহেতু আমার মৃত্যুর সময় আমার জানা নাই, আমার প্রত্যেকটা আমল যাতে সুন্দর হয় সেই মন মানসিকতা নিয়ে আমাকে প্রত্যেকটা আমল করতে হবে। একটা কথা বুঝতে হবে, সুন্দর আমল কি? আয়াতটা কোরআনের বিভিন্ন জায়গায় আসছে, আল্লাহ তাআলা বান্দার থেকে সুন্দর আমল দেখতে চায়। কিভাবে আমল করলে আমল সুন্দর হয় এটা বোঝার জন্য সকলে একটা কথা জানি যে আল্লাহ পাক রব্বুল আলামিন হাশরের ময়দানে বান্দার নেক আমল বদ আমল এটা পাল্লায় দিয়ে মাপা হবে। নেক আমলের পাল্লা যদি ভারী হয় লোকটা জান্নাতি, বদ আমলের পাল্লা যদি ভারী হয় লোকটা জাহান্নামী, নাউজুবিল্লাহ। এটা মাপা হবে, তাহলে বোঝা যাবে নেক আমল, যার নেক আমলগুলো যত বেশি ভারী হবে সে তত কামিয়াব, সে তত সফল কাম।
জানাজা হরন এখন জানাজা হরন। কালকে
তাহলে সুন্দর আমল ওই আমল যে আমলটা নেকির পাল্লায় বেশি ভারী হবে। এবার কোন আমলটা নেকির পাল্লায় বেশি ভারী? আল্লাহ রাসূল হাদিসের মধ্যে অনেক আমলের কথা বলেছেন যে আমলগুলা নেক আমলের পাল্লায় অনেক বেশি ভারী।